আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। আমাদের জাতীয় সংসদ ভবন একটি গুরুত্বপূর্ণ স্থান এবং সংসদ ভবনের আসনে যে ব্যক্তিবর্গগণ বসে আছেন তারা অতি গুরুত্বপূর্ণ। ইদানিং কথা হচ্ছে সংসদ ভবনে গান গাওয়া হচ্ছে, বিশেষ করে এমপি মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজ, তিনি সংসদে গান গাচ্ছেন। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইত্যাদি চলছে। ভাই, সংসদ ভবনে যে এমপি মন্ত্রীগণ সংসদ ভবনে আসন নিয়ে বসে আছে, তারা তো আর এমনিতে এমনিতে যায়নি। আমাদের সাপোর্ট পেয়েছে, আমরা সুযোগ করে দিয়েছি, আমরা তাকে ভোটে নির্বাচিত করেছি, তারপর ও সংসদ ভবনে গিয়ে গান গাওয়ার সুযোগটা পেয়েছে। তার চেয়ে বড় কথা হলো, প্রাইম মিনিস্টার এবং সরকার দলীয় যারা সদস্য ছিল সংসদ ভবনের অধিবেশনে, লাস্ট যে অধিবেশন ছিল সেই অধিবেশনে যখন মমতাজ গান গাইলেন প্রাইম মিনিস্টারকে নিয়ে, তখন তিনি হাততালি দিয়ে তাকে সমর্থন করলেন, বাহাবা দিলেন সবাই। তো যেখানে সরকার দলীয় সরকার সবাই ওকে সাপোর্ট করছে, গান গাচ্ছে, সাপোর্ট করছে সংসদ অধিবেশনে, তখন আমাদের মাথা ঘামানোর এত প্রয়োজন বলে মনে করি না আমি পার্সোনালি। কণ্ঠশিল্পী মমতাজ, এমপি মমতাজ লাস্ট সংসদীয় অধিবেশনে প্রকাশ করেছেন, যেটা হলো তিনি অনেকবারই কোরআন শরীফ খতম করেছেন, পড়েছেন, হাদিস, বুখারী শরীফ, তিরমিজি ইত্যাদি নানান ধরনের ইসলামিক যে বিদ্যাগুলো আছে তিনি সম্পূর্ণরূপে খতম করেছেন। বলা যেতে পারে তিনি একজন মুফতি। তিনি একজন মুফতি। অনেকে ওনাকে মুফতি মমতাজ হিসাবে ট্রল করছে, পোস্ট করছে, নানান ধরনের কিছু করতেছে। তিনি আরো একটি কথা বলেছেন সংসদীয় অধিবেশনে, যিনি গান বাজনা নাকি ওদের সংস্কৃতি, ওর পিতা একজন বাউল, এই সংস্কৃতি গান বাজনা সবই চলবে, পাশাপাশি তার ইসলামিক আমল যেটা সেটাও চলবে। ঠিক আছে, এই ধরনের বক্তব্য শুনেছি ওর কাছ থেকে। তো এমন যেন না হয় কোনোদিন শুনবো যে মমতাজ, শিল্পী মমতাজ, আগে শিল্পী মমতাজ ছিল, এখন বর্তমানে এমপি মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজ, ভবিষ্যতে হয়তো বা শুনতে পারবো মুফতি মমতাজ শেখ, তাকে ইনভাইট করা হয়েছে কোনো এক প্রোগ্রামে, তিনি মুফতি মমতাজ শেখ বক্তব্য রাখবেন, হয়তো সংস্কৃতি নিয়ে কথা বলবেন, হয়তো ইসলামিক শরিয়া কিনাকি নিয়ে কথা বলতে পারেন, এরকম কিছু হইতে পারে, জানি না। কিন্তু এই ধরনের কথা ওর কাছেই মানায়, অন্য কারোর কাছে মানাবে না। কেননা মমতাজকে সবাই চেনে, আগে কি ছিল, বর্তমানে কি আছে এবং ভবিষ্যতে কি হবে সেটাও অনেকে আন্দাজ করতে পারছে, ধারণা আছে মানুষের কাছে। সে শিল্পী মমতাজকে, এমপি মমতাজকে কোথা থেকে এসেছে, কিভাবে হচ্ছে, কিভাবে করতেছে কিনা সম্পূর্ণ জানতে পারবে। এই ব্যাপারে বেশি কিছু বলার প্রয়োজন মনে করি না।
সরকারের দলীয় লোক, সরকারই ভালো জানে সংসদে কে গান গাবে, কে কৌতুক করবে, কে ডান্স করবে, কে কি করবে না করবে, তারাই জানে। কিন্তু জনগণের হক, জনগণের আমানত নষ্টকারী ব্যক্তি কোনোদিনও রেহাই পাবে না, শান্তি পাবে না। সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।